ভালো হয়েছে ভালো করে গান দেব মানুষেরাই চিন্তা করে বেশি ফসল হয়েছে গান বাজনা থিয়েটার গুণাগার বিবির গান এগুলি ভালো করে শুনতে হবে গাছে কাঁঠাল গোপে তেল জমিনে ফসল মোসে তেল মেখে আনন্দ করে যে গান বাজনা করে আল্লাহ পাক বলেন দেখো লাউনা শা উজাল জাল্লাহু হুতামান ফাজালতুম যদি আমি ইচ্ছে করি তাহলে তোমার ফসলকে আমি কুটায় পরিণত করে দিতে পারি তখন তো তুমি নিজের কপালে করাঘাত করবে আর বলবে তাহলে মাহরুম হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লা যদি ইচ্ছে করেন তাহলে ফসলগুলিকে আল্লাহ পাক তুষে পরিণত করে দিতে পারেন না সিটায় পরিণত করে দিতে পারেন না অবশ্যই সেই জন্য আল্লাহ পাক বলছেন যেগুলি সব আমার ক্ষমতা আমি আপন নিয়ামতে আপন বরকতে রাহমান নামের কারণে আমি তোমাদের সব আমি গুছিয়ে দিচ্ছি আল্লাহ পাক ফসলের জন্য আপনার জমিনের ফসলের জন্য আল্লাহ পাক বিনা পয়সায় সারের ব্যবস্থা করে দিয়েছেন জোরে কনসুবাহান আল্লাহ সেই সারটা হচ্ছে কি আইউরি কোমল বালকা খৌ ফন ওয়াতাম সেনো মিনাসেমা ইমা আল্লাপা বলেন আমি আমার নিদর্শনাবলীর ভিতরে এটা হচ্ছে নিদর্শন যা আকাশে বিদ্যুৎ চমকায় মেঘের কর্জনার বিদ্যুতের চমক এ সবগুলি আমার নিদর্শন বৃষ্টির পানির সাথে এগুলি এসে জমিনের ফসলকে বৃদ্ধি করে দেয় জরে বলেন সুবাহান কৃষিবিদরা বলেছেন যে বছর আকাশে যত বেশি বিদ্যুৎ চমকায় সে বছর জমিনের ফসল তত বেশি বৃদ্ধি পায় বিনা পয়সায় এ ধরনের আল্লাহ পাক ব্যবস্থা করে দিচ্ছেন এরকম দরিয়ার মাছ গোস্ত তরি তরকারি ফল মৌসুম উপযোগী যা কিছু প্রয়োজন সব কে দিচ্ছেন বলেন না কে দিচ্ছেন তাপ ফিল আরমুদি ইল্লা আলাল্মহি ঋজুকুহা এই পৃথিবীর মুখে এমন কোনো বিচরণশীল জীব নাই যে জি বেডিসের দায়িত্ব আল্লাহ পাত নিসাথে গ্রহণ করেন নাই এবার দেখে আল্লাহপাত আরও বলছেন ওয়াকা আই এম্মিন্তা পাতি ইল্লা তাহ মিনু আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম বহুত প্রাণী এমন আছে যে প্রাণীরা রিজিককে সঞ্চয় করে না আমাদের রিজিক তো সঞ্চয় করা আছে আমাদের ব্যাংকে টাকা আছে গোলায় ধান আছে চাউল আছে আছে কিনা কম থাকুক বেশি থাকুক আছে তো কিন্তু পৃথিবীতে এমন বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই এই ধরনের অসংখ্য প্রাণীকে আল্লাহ রব্বুল আলমিন বলেন এ ধরনের অসংখ্য প্রাণীকে আমি আল্লাহ রব্বুল আলমিন তাদের খেতে দেই সকাল বেলায় সকাল বেলায় খালি পেট নিয়ে সমস্ত প্রাণীগুলি ঘর থেকে বেরিয়ে যায় পানি থেকে গর্ত থেকে জঙ্গল থেকে সব বেরিয়ে গেল ক্ষুদার্থ পেটে আবার বিকালবেলা পর্যন্ত সারা দিন তাদের আহার জোগাড় করে তাদের পেট ভলাইয়া সবগুলিকে আপন আপন গৃহের মধ্যে আমি আল্লাহ ফিরায় দেই সেই জন্য আল্লাপা বলছেন ইয়া আইয়ুহান্না সুদুকুরু নির্মাত্ম হিয়ালাইকুম হালমিন হ নিপিন হই রুল্ল ইয়ারু সুবুকুম্মিনা সেবা ইউআল অর দা ইলাহা হে মানব সকল স্মরণ করো আল্লাহ পাকের সেই নিয়ামতের কথা যে নিয়ামত ওই আল্লাহ ছাড়া কে আছে তোমাকে আকাশ থেকে রিস্কের ব্যবস্থা করেন যিনি তোমাকে খাওয়ার দাওয়ার ব্যবস্থা করেন তিনি ছাড়া কেউ নাই এই পৃথিবীর বুকে আকাশ এবং জমিনে তিনি এক এবং এক ওয়া ইলাহু কুম ইলাহু ওয়াহিদ ইলাহা ইল্লা হুয়াল রাহমানুর তিনি হচ্ছেন তোমাদের ইলা তিনি এক তিনি এক সূত্রা তিনি হচ্ছেন পরম দাতা এবং বিশেষ নিয়ামত যিনি দেন পরম দাতা এবুদায়ালু কোরআন এ কারিমে যখনই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাপা খুশি হয়েছে প্রশ্ন হয়েছে তার কি আরো কোন গুণ আছে জবাবে বলেছি আর রহমান তিনি পরম দাতা তিনি দয়ালু সুহান তিনি রাহিব পরকালে কেমতের ভয়াবহ দিনে বান্দার জন্য তিনি রহিব হবে সকলকে দিচ্ছেন আর কেমতের দিন আল্লাহ হবেন তার বান্দাদের জন্য কোরআন বলছে তিনি হচ্ছেন রহমান মানুষের জন্য তিনি রহমান দেন তার দয়া এত দয়া যে তিনি যদি প্রত্যেক কথায় কথায় আমাদেরকে শাস্তি দিতেন তাহলে আমাদের বাঁচার না ঠিক কিনা কর কোরানেমাল্লাপাক বলেছেন তোমাদের উপরে যত বিপদ আসি সমস্ত বিপদ তোমাদের হাতের কামাই করা নিজেদের রোজগার করা নিজেদের তোমাদের নিজের হাতের কামাই করা ওই হাতের কামাই করার কারণে সেগুলির জন্য যা যা হওয়া উচিত ছিল আমি অনেকগুলি ক্ষমা করে দেই আমি অনেকগুলি ক্ষমা করে দেই সব তোমাদের হাতের কামার জন্যই বিপদ হয় আর অনেকগুলি তো আমি ক্ষমা করে দেই কথায় কথায় যদি প্রত্যেকটা ব্যাপারেই শাস্তি দিতাম তাহলে পৃথিবীতে শ্বাস ফেলার সময় তোমরা পেতে না আল্লাহ পাক হচ্ছেন সেজন্য রহমান আর তিনি রাহিম কেয়ামতের দিনের জন্য এই পৃথিবীতে মানুষ গুণা করা স্বাভাবিক গুণা করার স্বাভাবিক কিনা সব মানুষই গুণা করে এই গুণাগার যত বড় গুণাকার হোক না কেন গুণাগার যখন তবা করে তওবার অনুভূতি যখন আসে এবং সে যখন অনুশোচনা করে তখন তার অপরিসীম দয়া সেই অনুসচনাকে কবুল করে নেয় ওর অনুসচনার এক বিন্দু অশ্রু গুনাহের অনাচারের সমস্ত দাগ মুছায় দেয় মনে হয় যেন তার আমলনামায় কোন দাগই ছিল না সুবহানাল্লাহ এজন্য বলা হয়েছে তাই বিনা জামবি কামা লা জাম্বালাহু গুনাহ থেকে যে তওবা করে মনে হবে তার সে কোনো গুনাই করেই নাই পুরো গুনাই করে না আমার বন্ধুগণ আল্লাপা কেমন রহিম এই পৃথিবীতে মানুষ যত অপরাধ করে সেই অপরাধ বাপের সাথে করুক মায়ের সাথে করুক ওস্তাদের সাথে করুক করুপ অপরাধ করলে পরে কেউ বলে না যে কাছে আয় ক্ষমা করে দেয় কেউ বলে নাকি কেউ বলে না আল্লাপা কেমন রহমান এমন রহিম বান্দা যখন গুনা করে আল্লাহ পাক গুণাকারদেরকে ডাকেন চুরি করেছিস গোনা করেছিস মদ খেয়েছিস জেনা করেছিস জুয়া খেলেছিস হত্যা করেছিস কুহুরি করেছিস শির করেছিস যত রকমের পাপ করিস না কেন ফিরে আয় ফিরে আয় চোখের পানি ফেল আমি আল্লাহ রব্বুর আমি মাফ করে দেব কোরআনে কারিম বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহান ফাউলাইকা ইউবদিলুল্লাহু সায়ইআতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গাফুরুর রাহিম কিন্তু যে ব্যক্তি তওবা করেছে এবং ঈমানের পরবর্তীকালে ভালো কাজ করেছে তাদের মন্দ কাজগুলি আল্লাহ পাক ভালো কাজ দিয়ে বদলায় দিবেন এত বড় একটা কথা শুনে সোহান আল্লাহ মুখ থেকে বেরোলো না গুণাগার যত গুনা করেছে সে যদি তবা করে ওই সব গুনাহ যদি না করে তার সৈয়াদ গুলি আল্লাহ পাক হাসানাত দিয়ে বদলায় দিবেন মানুষেরা চুরি করে ডাকাতি করে জেনাবে বিচার করে যা কিছু করে থানায় ধরা পড়ে থানায় ধরা পড়লে তারপরে তার বিরুদ্ধে চার্জশিট হলো এরপরে তার জেল হলো ছাড়া পেল আবার অন্যায় করলো আবার ধরা পড়লো যতবার জেল হলো ততবার ছাড়া পেল কিন্তু থানায় বাগি আসামিদের খাতায় চোরের খাতায় ডাকাতের খাতায় নামটা তার মোছা হয় না থানায় নামটা থেকেই যায় কিন্তু আল্লাহ রব্বুল আলমিন এমন এক বিচারক এমন রাহমান এমন রহিম মানুষ যদি গোনা করে যত বড় গোনা করুক এই গোনার পরে সে যদি অনুশোচনা করে বা পড়ে গুণার থেকে যদি ফিরে থাকে আর যদি সেই গোনা না করে আল্লাহ পাক বলেন শুধু করি না গোনার খাতা যে নামটা ছিল নামটা আমি আল্লাহ মুছে ফেলে দেই এই হচ্ছে রাহমান এই হচ্ছে রাহিম এই হচ্ছে তার অফুরন্ত দয়া যে দয়ার কোনো শেষ নাই কোরআনে কারিম বলছে বলিয়া বা আসরাফু আলা সরফুয়ালা অংফুসি হিমলা তপনা তুমি রহমাতিল্লা হে আমার ওই সব বন্ধ গণ জানলা কি পপাচারে পপাচার করে অশ্লীল মধ্যে নিমজ্জিত হয়ে জীবনকে অষ্ট করেছে। তোমরা অনচার তোমার অনাচার যত কঠিন হোক যত বেশি হোক

যদি তবার মতো তবা করতে পারো যদি চোখের পানি দিয়া আল্লাহ পাককে রাজি করাইতে পারো আল্লাহ পাক বলেন বান্দা যদি তবা করে খাটি যদি তবা করে জীবনে ওই সব গুণা যদি আর না করে আল্লাহ পাক বলেন জিন্দগির সকল গুণা আমি রব্বুল আলামিন মাফ করে দেব তিনি গাফুর তিনি ক্ষমাশীল এবং দয়াবান এত দয়া যে দয়ার কোনো শেষ নাই আল্লাহ পাকের দয়াকে তার রহমত তার করুণা কে তিনি একশো ভাগ করেছেন এই একশো ভাগের এক ভাগ গোটা পৃথিবীতে তিনি ছড়িয়ে দিয়েছে। আর নিরানব্বইটা ভাগ কার কাছে এবার চিন্তা করুন একশো ভাগের এক ভাগ দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার পর তার থেকে আমরা যতটুকুন ভাগে পেয়েছি এর মহব্বত স্ত্রীর প্রতি মহব্বত মেয়ের প্রতি মহব্বত ছেলের প্রতি মহব্বত মায়ের প্রতি মহব্বত পিতার প্রতি মহব্বত বন্ধুর জন্য মহব্বতে আমরা জানো দিয়ে দিতে পারি এমন আমাদের ভালোবাসা এমন আমাদের মহব্বত কথা ঠিক কিনা একটা ভাগ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার পর যেটুকু পেলাম সেই ভালোবাসার তীব্রতা যদি এত বেশি হয় আকর্ষণ যদি এত বেশি হয় তাহলে এই নিরানব্বইটা মহব্বত দয়া রাহমানিয়াতের দয়ার রাহিমিয়াতের যে গুণগুলি আল্লাহ পাক নিজের কাছে রেখেছেন সেই মাবুদের দয়া তার বান্দার প্রতি কত বেশি কি বিরাট মহব্বত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবীরা একটি লোক উটের পৃষ্ঠে চড়ে কোথাও যাচ্ছিল পথিমধ্যে বিশ্রাম করলো বিশ্রাম উঠে থাকে তার উঠ নাই সে উঠের পৃষ্ঠে তার খাদ্য ছিল পানীয় ছিল সব ছিল এই লোকটা কেমন পেরেশান হয় সাহাবিরা বললেন হজুর ঈদ মারাত্মক পেরেশানি উঠের মরুভূমির জাহাজ উঠ উঠ গেছে তার খাদ্য হারাইছে পানি গেছে সব শেষে তো মর সারা নাই দারুণ উৎকণ্ঠিত হবে লোকটা হজুর বলেন এই লোকটি পেরেশান হয়ে আস এমন সময় দেখতে পেল তার সেই উঠ তার খাদ্য আর পানীয় নিয়ে তার কাছে ফিরে এসেছে বলো কেমন খুশি হয় সাবিরা বলেন হুজুর এর থেকে এই লোকটির খুশির আর কিছু থাকতে পারে না নবীজি বলেন আমার সাবিরা সনব আল্লাহর কোন বান্দা যখন নাফরমান হয়ে যায় আল্লাহ থেকে দূরে সরে যায় আল্লাহ থেকে যখন রাজ করে যায় উঠানা ব্যক্তি উঠ পাওয়ার জন্য যেমন অবস্থা হয়ে যায় আল্লাহ পাক তার বান্দার জন্য তেমন বোধ করেন উঠারা ব্যক্তি উঠ পেলে পরে যেমন আনন্দিত হয়ে যায়